বন্ধুরা, ঘুমোতে ওঠার সঙ্গে সঙ্গে দেখি বাইরে রাস্তাতে ডাকতেছে মাছ মাছ মাছ, গুড়া মাছ গুড়া মাছ। আর আমি এমনি গুড়া মাছের খুব পাগল। আমার বড় মাছ থেকে ছোটো মাছ ভীষণ ভালো লাগে, খুবই ভালো লাগে। তাই অনেক রকমের মাছ রাখছি, মানে মিশলা মাছ যেটা কয়। এই দেখো, দেখছো, অনেক রকম মিশলা মাছ রাখছি। তো এই যে এখন কাটাকুটির ব্যাপার আছে, গুড়া মাছ রাখি না শুধু কাটনের ভয়ে, আর কিচ্ছু না, কাটতেইব এই কারণে আমি রাখি না। তো এই মাছটা তো রাখছি, তো অবশ্যই আমি কাটতাম না, কাটাবো মামিরে দিয়া। এই যে কাজটি মাছটি কাটাবো মামিরে দিয়া। তো মামি আইসে কাজ করতেছে, বাসন টাসন নিয়ে বাইরে গেছে। তো রান্নাঘর ধোয়া মোছা পরিষ্কার হয়ে গেছে, একদম ক্লিন। মামি এখন কুয়ার মধ্যে আছে, কাজ করতেছে। এই দেখতে পাচ্ছ, দেখা যায়নি না, ক্যামেরাটা ফোকাস করতেছে না। যাই হোক, মামি আইলে কুয়ার থেকে চা করুম, মামিরে চা দেবো, আমি খামো, তারপরে মামিকে মাছটি নিয়ে বইবো কাটতে, ঠিক আছে? তো চলো।
তো দেখো বন্ধুরা, গোড়া মাছ তো যা আসলো মামিরে দিয়ে কাটাইতে দিয়ে দিছি, মামি অলরেডি কাটতে লাইছে। তো এই মাছটি মামিরে দিতে ভুলে গেছি, আর অ্যাকচুয়ালি বড় এসব গলদা চিংড়ি মামি কাটতে পারে না, তো এটি নিয়ে বইছে আমি এখন কাটতে। তো এখন এটি আমি মাছগুলো সবটি কাটুম। আর আয়ুষের সবচেয়ে প্রিয় মাছ, সবচেয়ে প্রিয় মাছ এই মাছগুলা। আয়ুষ আমার কইতেছে, মা কোন সময় রান্না করবা, কোন সময় খামু, আমার তো ভীষণ খিদা লাগতেছে দেখা সেরা। তো বাচ্চারা খুশিতে মা বাবারা খুশি, তো আমারও ভালো লাগে তারা মন মতো, তারা ইচ্ছা মতো তারা মন মতো রান্না করে আমার খাওয়াইতে, বা তারা যা যা পছন্দ করে তা তা আমার আইনা সেটা তারা খাওয়াইতে আমারও ভীষণ ভালো লাগে। তো করম তো বাচ্চারা লেগে না, আমরা মা বাবা যখন আমরা লেগে করছে, তো সেম এটি ঘুরে আবার আইতাছে আমরা ক্ষেত্রে, আমরা আমরা বাচ্চারা লেগে করুম, তারা মন মতো রান্না করুম, তার মন মতো রান্না করে খাওয়ামো। যাক, কথা কইতে কইতে চিংড়ি মাছগুলো আমি কাটটা লেছি অলরেডি। তো চিংড়ি মাছগুলো একদম পুরোপুরি ছুলছি না, মাথার মধ্যে যে ময়লাটা, ওই ময়লাটা কাঠি দিয়া কাঠি দিয়ে ময়লাটা বাই করে লেছি। তো সবাই আবার এই চিংড়ি মাছটি কাটতে পারে না, তো চিংড়ি মাছটি ছুলছি না, না ছুললে ভিতরে কাঠি ঢুকাই ঢুকাই লম্বা করে রাখছি, যাতে মাছটা ভাজার সময় যাতে মাছটা একদম লম্বা লম্বা থাকে, বড় বড় থাকে। যদি কাঠিটা না ঢুকাই ভাজি তাহলে কী হবো, মাছটি তোমার গোল হয়ে যাবে, রাউন্ড হয়ে যাবো গা। তো দেখো সবটি মাছের পিঠের মধ্যে আমি কাঠি ঢুকাই ঢুকাই নিছি, নিয়ে সেটা লিয়ে গেলাম করার পর মাছগুলো ধুইতে। তো মাছগুলো ভালো করে ধুয়ে লুমু। তো মাছটি বেশ তিনশো টাকার মাছ, বেশ ভালোই মাছ দিছে। তো চিংড়ি মাছ আমার এটা এতটা প্রিয় না, তো প্রিয়র মধ্যে শিবার, শিবারও এত একটা প্রিয় না, সবচেয়ে প্রিয় ঘরের মধ্যে আয়ুষের। আয়ুষের চিংড়ি মাছ হলে আর কিছু লাগে না, চিংড়ি মাছের মালাইকারি করে দিলে তে একদম খুব খুশি। তো বিশেষ করে তার লেগে আনা। তে বাজারে যখন গেছি তে আমার আমার সঙ্গে আসিল, তে দেখে আসলে একদম পাগল হয়ে গেছে, মা চিংড়ি মাছ, মা চিংড়ি মাছ। তো তার জন্য বিশেষ করে নেওয়া। তো চিংড়ি মাছ আজকে মালাইকারি করুম। তো তোমরা থাকো আমার সঙ্গে, দেখো ভিডিওটা কন্টিনিউ করো। I hope আজকে ব্লগটা ভালো লাগবে। আর সে তো কন্টিনিউ আমার সঙ্গে বক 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 করিয়ে যেতেছে। আর যারা নতুন দেখতেছো আমার, তো অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো, করে আমার পাশে থেকো। যারা পুরনো বন্ধু তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমাকে সাপোর্ট করার লেগে। তো শুধু খালি কুয়ার জল দিতাম না, জাস্ট কুয়ার জলটা হালকা একটু ধুইয়া তারপরে জমুগা কলে জল দিয়ে ধুইতে। তো কলের নিচে ধুইতাম না, ঘরে নিয়ে ধুমো। তা কলের মধ্যে আমরা মানে মাছ টাছ মাংস কিছুই ধুই না, যা ধুই কুয়ার কুয়ার মধ্যে ধুই, আর নাহলে ঘরে নিয়ে ধুই। তো এখান থেকে হালকা করে ধুয়ে লাইছি, হালকা করে ভালোভাবে ধুইছি, বাকিটা ঘরে নিয়ে একটু ঘরের জল দিয়ে এসে ভালোভাবে ধুয়ালাম। তো দেখো আমি কথা কইতে কইতে আমার মাছ টাছ ধোয়া কমপ্লিট হয়ে গেছে। এখন যাবো ঘরে গিয়ে চটপট করে রান্নাটা বসাই দেবো, কারণ অনেকটা বেলা হয়ে গেছে গা। তার মধ্যে আছে গুঁড়া মাছ, আর গুঁড়া মাছ তো আমার খুবই প্রিয় মাছ, কিন্তু তারা আবার দুই ভাইয়ের এক ভাই খানা। দেখো দাওটা মাথাটা বইটা গেছে গা, মানে ধারটা কমে গেছে গা, তো একটু ধার দিয়ে দিতেছি, একটু দুনো দিকে ঘষা দিয়ে এসে। তো যাই হোক, আয় ফেলাম। দেখো মাছগুলো ভাজিয়ে নিতেছি, দেখো দেখছো মাছগুলো কেমন লম্বা লম্বা রয়েছে। যদি কাঠিগুলো না ধোয়াইতাম মাছগুলো গুল হয়ে যেত। আর এখানে লচ্ছিম ছিম দিয়ে সেটা একটা টমেটো কাইটা দিয়েছি, পেঁয়াজ, শুকনো মরিচ, তারপর কাঁচা মরিচ দিয়া আর শুকনো মাছ দিয়া এটা একটু ভালোভাবে টাইলে নিতেছি, নিয়ে এটা বাটা করবো। তো এখানে রান্নার আয়োজন চলছে আমার চটপট করে, অনেকটা বেলা হয়ে গেছে। তো চলো বন্ধুরা, তোমরা আমার সঙ্গে থাকো, ভিডিওটা কন্টিনিউ করো। তো ভাজারে মোটামুটি হয়ে গেছে, কারণ একটা করে মাছ ভাজা নামাই লিতেছি। তো আয়ুষ তো এখান থেকে শুধু দেখতেছে আমারে কোন সময় মাছ ভাজা হইব, একটা মাছ ভাজা দেবো আয়ুষে। তো মাঝারি মোটামুটি হয়ে গেছে গা। তো এখন একটা ঢাক দিয়ে দেখো আয়ুষে দেবো ভালো করে ভাজে সেটা। তো অর্ধেকটি ভাজা হয়ে গেছে আর অর্ধেকটি বাকি আছে, তো এখন এটি ভাজে লাইতেছি। তো চলো আমার সঙ্গে থাকো, দেখো। যারা আমাকে নিয়ে বাজে মন্তব্য করো, বাজে কমেন্ট করো, তাতে আমার কিছু যায় আসে না। আমি আবারও বলছি, তোমরা যা খুশি করতে থাকো, যা খুশি করতে থাকো, আমার তাতে আমার কোনো প্রবলেম নাই, কোনো কিছু নেই, ঠিক আছে? তোমরা আমার সমালোচনা করো, তোমরা সমালোচনা করবে, আমি উপর দিকে উঠব, এটাই এটাই বাস্তব। তো যাই হোক, এখানে মাছটা ভালো ভাজা হইতেছে। আর দেখো আমি বাটাটা করে লেছি, আর এখানে মাছটা ভাজে রাখছি। আর কড়াইয়ের মধ্যে মশলাটা দিয়েও ভালো করে সাতলে একটু গরম জল দিয়ে দিছি। এখানে সর্ষে বাটা, পোস্ত বাটা, নারিকেল বাটা আর একটু হালকা একটু কাঁচামরিচ বাটা দিছি। দিয়ে সেটা ভালো করে নাড়া চেড়া দিয়ে দেখো আমার অলমোস্ট হয়ে গেছে গা চিংড়ি মাছের মালাইকারি। এই দেখো কীরকম লাগতেছে দেখতে, আমার অবশ্যই কমেন্ট করে জানাইও। আর এখানে হচ্ছে গুঁড়া মাছের তত্তরা, একটু একটা বেগুন আর টমেটো দিয়ে করছি, এটাও জানাইও। আর এটা হচ্ছে ভর্তাটা। তো অলমোস্ট আমার রান্না শেষ। কীরকম লাগলো আমার রান্নাগুলোটা তোমরা অবশ্যই কমেন্ট করে জানাইও, ঠিক আছে? তো দেখো রান্নাবান্না শেষ, এখন আমি স্নান করে আয় বসছি। স্নান করে এসে আমি লয়ে বসি পেয়ারা। আমার পেয়ারা কতদিন ধরে পেয়ারা খাইতে এত ইচ্ছা করছিল না, ভীষণ ইচ্ছা করতেছিল যে আমি একটু পেয়ারা খামো, পেয়ারা খামো।
তো আর শীতের সিজন দেখো একটু একটু ঝাল টক খেতে ভীষণ ভালো লাগে দুপুর দুপুর টাইমটা। তো আমার অনেকদিন ধরে ইচ্ছা হচ্ছিলো, খুব ইচ্ছা করতেছিল যে পেয়ারা মাখা খাই। তাও বিশেষ করে দেখ কীভাবে ইচ্ছা করছিল, আমি ইউটিউবে দেখছি একজন পেয়ারা মাখা মাইখা সেটা খাইতাছে, ওইটা দেখা না আমার ভীষণ ইচ্ছা করতেছে আমি একটু পেয়ারা মাখা খাই। তারপরে গেলাম গা বাজারে, গিয়া সেটা একটু পেয়ারা কিনে নিয়ে এলাম, সেটা পেয়ারা নিয়ে বললাম। আর পেয়ারাটা এতটাই দুর্দান্ত হয়েছে মাখাটা, আর এতটাই ঝাল হয়েছে যে আমি পরে খাইতে পারতেছি না, এরকম অবস্থা। না পেরা বাধ্য হইয়া আমার পেয়ারাটারে জল দিয়ে ধুয়ে আসে তা আমার খাইতে হইছে। আর সামনে ছেলে ভাত খাইতেছে, ভাত খাইছে, আমার খাওয়া দেখা ছেলে নিজে হাসতেছে। এত পরিমাণ ঝাল হইছে পেয়ারা মাখাটা, ভীষণ।
বন্ধুরা ঝাল করে গয়া মাখা করে নিছিলাম, এত ঝাল। হ্যাঁ হ্যাঁ আর পারতেছি না, জল দিয়ে দিয়ে লুজি মরিচ গুঁড়া দিছি একটু, এত ঝাল, মাশাল্লাহ ডেঞ্জারাস। হুম হ্যাঁ।